শালা সকাল সকাল বেরো বাপটা ঘুম ভাঙিয়ে দিল। এখন এবার কি করি? যাই, ওই যে ডক্টর হনলুলুর চেম্বারটা দেখা যাচ্ছে, ওর সাথে একটু গান মস্তি মেরে আসি।
আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা।
ডাক্তারবাবু, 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 ডাক্তারবাবু।
আরে হলো কি? বসো বসো। তা বলো দেখি কি সমস্যা হয়েছে?
আর বলবেন না ডাক্তারবাবু, অনেক বড় সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ তা বলো কি সমস্যা?
আমি যখনই যার সাথে কথা বলি তাকে দেখতে পাই না।
তা কখন এরকম হচ্ছে?
যখন আমি ফোনে কথা বলি।
বেরো শালা হারামজাদা, বেরো এখান থেকে। শালা সকাল সকাল মেজাজটার একদম 12টা বাজিয়ে দিল। হ্যাঁ, এবার আপনাদেরকে বলছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টেপোর মতন একদম বেদামি করবেন না।
হ্যাঁ বন্ধুরা, আর সাবস্ক্রাইব বাটনটাতে এমন ঝেড়ে ঝেড়ে লাত মারবে যেন ওর বলগুলো খুলে পড়ে যায়।
শালা বাঞ্চোদটা, তুই এখনো যাসনি? বেরো।